ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ড আপনি বের করবেন কিভাবে? আপনি যদি আপনার জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তাহলে জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে এক ক্লিক করে আপনি বের করে ফেলতে পারবেন যে কোনো ভুলে যাওয়া জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। সো কীভাবে বের করবেন চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফোনের সেটিংসটা আপনি ওপেন করবেন। দেন নিচের দিকে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন লেখা থাকবে গুগল, আপনি গুগলে ক্লিক করবেন। দেন গুগলে আবার ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে ডান পাশে লেখা থাকবে যে অল সার্ভিস, এই যে দেখতে পাচ্ছেন অল সার্ভিসে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি অল সার্ভিসে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন, তাহলে দেখতে পাবেন লেখা থাকবে auto fill with Google, auto fill with গুগলে এখানে ক্লিক করবেন। এখান থেকে যখন ক্লিক করবেন নিচের দিকে আপনি দেখতে পাবেন, দেখেন একবার লাস্টের দিকে যে পাসওয়ার্ড লেখা আছে আপনি পাসওয়ার্ডে ক্লিক করবেন। যখন আপনি পাসওয়ার্ডে ক্লিক করবেন তখন আপনার ফোনের যতগুলো অ্যাপস রয়েছে সমস্ত অ্যাপসের পাসওয়ার্ডগুলো কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। বাট আজকে যেহেতু জিমেলে দেখাবার জন্য আপনি নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল স্ক্রল করার পরে দেখেন লেখা আছে গুগল ডট কম, গুগলের লোগো দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি কোনো স্ক্রিন লক যদি দেওয়া থাকে তাহলে এই স্ক্রিন লকটা আপনি এখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে কিন্তু খুব সহজে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন জিমেল, দেখেন জিমেল কিন্তু দেওয়া আছে, আর এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, ডট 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 এখানে পাসওয়ার্ড দেওয়া আছে। এখান থেকে আপনি যদি চোখের মতো অপশন যেটা রয়েছে এখানে ক্লিক করে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। যেহেতু এটা তাদের একটা প্রাইভেসি সিকিউরিটি, এই জন্য এখান থেকে করলে এটা হাইড হয়ে যাবে, এই জন্য এখান থেকে হাইড করে আছে অলরেডি, এটা আমি আর ক্লিক করলাম না। এখান থেকে কিন্তু খুব সহজে আপনি আপনার গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড জিমেল সব সহজে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। আর ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে দেখেন এখানে শুধু জিমেল না আরও অনেকগুলো অ্যাপস রয়েছে। সো এখানে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে অনেকের ফোনে কিন্তু এটা নাও থাকতে পারে, ঠিক আছে। সো যাদের ফোনে এটা থাকবে, মানে যাদের ফোনে এইভাবে আমি যে স্টেপগুলো দেখালাম যাদের ফোনে থাকবে তারা কিন্তু খুব সহজে এটা জাস্ট ওয়ান ক্লিকের মধ্যে বের করতে পারবেন। যাদের ফোনে নাই তারা কিন্তু বের করতে পারবেন না। সো এখানে কাদের কাদের আসে, এখানে যারা এখানে আগে থেকে সেভ করে রাখবেন গুগল অ্যাকাউন্টে বা হচ্ছে গুগলে আপনার যে পাসওয়ার্ডগুলো, ঠিক আছে, সেভ করে রাখবেন, তারা শুধুমাত্র নেক্সট টাইমে পরবর্তী সময় এক ক্লিক করে আপনি এখান থেকে আসার পর বের করতে পারবেন। আদারওয়াইজ যাদের ফোনে সেভ করা থাকবে না তারা কিন্তু এখানে কিন্তু দেখতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।